আমি বাইরে থেকে ছয় কেজি টমেটো এনেছিলাম। এই যে সবগুলা টমেটো একদম ভালো করে ধুয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নীলুফার সিলেট থেকে আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমি আরাশকে দেখতে গেছিলাম। আরাশ আরাশের বোন দুইজনে অসুস্থ, ওদেরকে দেখতে গেলাম। আসার সময় ড্রাইভারকে দিয়ে এখানে ছয় কেজি টমেটো, এগুলা এই যে ডাটাটা পরিষ্কার করে নিচ্ছি, আর এখানে ছয় কেজি টমেটো ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে এখানে রাখলাম। সারা রাত এখানে থাকবে, পানি ঝরবে। তারপর কালকে সকালে বা কালকে বিকালে অফিস থেকে এসে একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে তারপরে ওই যে বাচ্চাদের পাম্পার্সের ব্যাগ আছে না, এটা একটু ভারী, চামড়াটা একটু চামড়া বলতে প্লাস্টিকটা ভারী, ওটার মধ্যে যখন রাখবো তখন অনেক সুন্দর থাকবে। তো আপনারা কিভাবে করেন জানাবেন। আমি ঠিক এভাবেই করে থাকি, তবে প্লাস্টিকের ব্যাগটা ভালো হইলে বেশি ভালো থাকে। পরে যখন রান্না করব একটা একটা তরকারির সাথে দেব, একটু পানি লাগাই চামড়াটা উঠাই ফেলে চার টুকরা বা পাঁচ টুকরা ছয় টুকরা যত টুকরা করা লাগে করে তারপর তরকারিতে দেব। এরপরে আমাদের আগের বাসা ওখানে স্বপ্নর পাশে, এখানে সবসময় মাছ বসে। এই মাছটাও কিনলাম ওখান থেকে, এই যে ঘরে ফিরে নিয়ে আসলাম। এখন কষ্ট করে হলেও যখন মাছটা কিনেছি কাটতে তো হবে, তাই না? কাটতে হবে। এই যে বসবো, বসে এটা কাটবো, মাথা ফেলে দেব। মাথা ফেলে দিলে আর খুব একটা কষ্ট নাই। এটা মলা মাছ, আমরা সিলেটে যারা মলা মাছ খাই তারা জানেন, আমরা মাথা ফেলে দিলে তাহলে আমাদের জন্য সহজ হয়ে যায় কাটাটা, সহজ হয় এবং তিতা লাগে না মাছটা। মাথা ফেলে দিলে তারপরে খেতে অনেক ভালো লাগবে, ফটফট করে খাওয়া যাবে। আর টমেটো দিয়ে একদম নতুন লাল যে আলুটা, কোন দেশে জানি নর্থ বেঙ্গলের এদিকে ওই দিকের এই আলুটা কিনেছি সেদিন অনেক দাম দিয়ে, আলুটা অনেক দাম এখানে। ওই আলুটা দিয়ে একটু সাথে মিশিয়ে টমেটো বেশি করে দিয়ে মাখা মাখা করে আমি বসিয়ে দেব, দেখবেন অনেক মজা লাগবে। আমি আলাদা একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাছটা বসানি। আমি ছোটো মাছ রান্নাটা আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি অনেকবার। তো আপনারা যারা আপনাদের সামনে বড় ভিডিও পড়ক ছোট ভিডিও পড়ক, সাথে একটা কথা বলতেছি আর কি আপনাদেরকে সাথে বলতেছি এই কারণে, আমরা যারা ভিডিও দেখি আমরা লাইক কমেন্ট শেয়ার বাড়াইতে চাই বা আমাদের এঙ্গেজমেন্ট বাড়াইতে চাই বা আমাদের ভিডিওর ফলোয়ার বাড়াইতে চাই, তো আপনারা চেষ্টা করবেন সবাই ভিডিওটা সামনে পড়লে দেখার আর রিয়েক্ট দেওয়ার, লাভ রিয়েক্ট বা লাইক দেওয়া, এগুলা বললে করলে ইনশাল্লাহ আপনাদের ফলোয়ার বাড়বে। আমার তো দ্রুত বাড়ে ফলোয়ার, আমি কিন্তু আসলে মানুষের মতো এরকম দেখাই না, এই জন্য বুঝতে পারেন না আপনারা। আমার প্রতিদিনে দশ থেকে পনেরোটা ফলোয়ার বাড়ে, খুব বেশি বলবো না, তো এইভাবে করে ছোটো মাছটা যদি রান্না করে অনেক ভালো লাগে। বা ছোটো মাছ কার কার পছন্দ? আমি কিন্তু বেশিরভাগ সময় ছোটো মাছে খাই, আমি বড় মাছটা একদম পছন্দ করি না খাওয়া। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা রান্নার একটা ভিডিও, ছোট ভিডিও ছাড়বো ইনশাল্লাহ।